তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে এই মুহূর্তে বড় খুশির খবর সমস্ত উপভোক্তাদের জন্য, কারণ তারা অপেক্ষা করছে কবে তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার জুন মাসের টাকা দেওয়া হবে। তো আজ জুন মাসের 3 তারিখ, আর আজকেই সকল মহিলাদের জন্য বড় সুখবর, কারণ লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আগামীকাল থেকেই ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন উপভোক্তারা। তবে এখানে বলে দিই, আগামীকাল থেকেই সকল মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে না। খুব কম মহিলারা আগামীকাল টাকা পাবে অ্যাকাউন্টে। এরপর মোট 6 থেকে 7টি ধাপে টাকা আসবে এবার। আর এই 6 থেকে 7টি ধাপের মধ্যে কাল কিছু মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে, আর বাকি ধাপগুলোর জন্য আলাদা আলাদা তারিখ ধার্য হয়েছে, অর্থাৎ ওই দিনগুলো বাকি মহিলারা টাকা পাবে। এরই সঙ্গে এই মাসে আরও একটি বড় চমক হলো, এই মাসে মহিলারা 3 গুণ টাকা পাবে, অর্থাৎ 1000 ও 1200 টাকা নয়, 3000 টাকা ও 3600 টাকা করে মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, আপনি যদি বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের একজন সুবিধাভোগী মহিলা হয়ে থাকেন, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওতেই আমি আপনাদের জানিয়ে দেব যে কবে কোন ধাপের টাকা লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে দেওয়া হবে এবং কোন মহিলারা কবে টাকা পাবে, আর এরই সাথে কারা কারা এবার অতিরিক্ত টাকা পাবে, অর্থাৎ কোন মহিলারা 3000 টাকা ও 3600 টাকা পাবে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভাণ্ডারের টাকার সুখবর, জুন মাসে 3 গুণ টাকা পাবেন, 3000 টাকা ও 3600 টাকা। তো চলুন দেখে নিই কারা কারা এই অতিরিক্ত টাকা পাবে এবং কবে থেকে দেওয়া শুরু হবে। তারপর বলা হয়েছে, রাজ্যের জনপ্রিয় প্রকল্প লক্ষীর ভাণ্ডারের টাকা নিয়ে বড় সুসংবাদ। এই মাসে কোন মহিলারা কত টাকা করে পাবে এর নতুন তালিকা দিল। সেই সঙ্গে এই প্রকল্পের টাকা দেওয়ার নিয়মে বড় পরিবর্তন করা হয়েছে। নতুন এই ঘোষণায় মহিলারা আরও খুশি, কারণ এইবার মহিলারা 3 গুণ করে টাকা পাবে, অর্থাৎ 1000 টাকা 1200 টাকার বদলে 3000 টাকা 3600 টাকা করে অ্যাকাউন্টে ঢুকবে। এই শর্তে মহিলাদের অ্যাকাউন্টে বেশি টাকা দেওয়া হবে। নতুন ঘোষণা অনুযায়ী জুন মাসে এসসি এসটি মহিলারা পাবেন 3600 টাকা করে এবং সাধারণ ঘরের মহিলারা পাবেন 3000 টাকা করে। তো কবে থেকে এই টাকা মহিলাদের অ্যাকাউন্টে ঢুকবে এই নিয়ে জারি হয়েছে নতুন নির্দেশিকা, অর্থাৎ জুন মাসে টাকা কবে দেওয়া হবে তার তারিখও জানানো হয়েছে। এরপর বলা হয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে এই যে বেশি টাকা দেওয়া হচ্ছে এর জন্য অবশ্যই কিছু নির্দেশিকা মেনে চলতে হবে।
তো কোন কোন মহিলারা পাবে এই ডবল টাকা, কবে তাদের অ্যাকাউন্টে দেওয়া হবে এবং কোন কোন মহিলারা বেশি টাকা পাবে, কেন তাদের এই ডবল টাকা দেওয়া হবে, চলুন সমস্ত বিষয় বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। এরপর বলা হয়েছে, কিছুদিন আগে লক্ষীর ভান্ডার প্রকল্পের নিয়মে একটি বড় পরিবর্তন করে সরকার। বর্তমানে সারা ভারতবর্ষে প্রতিটি জিনিসের দাম আকাশ ছোঁয়া, তাই অতিরিক্ত দামের কথা মাথায় রেখেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানোর সিদ্ধান্ত নেয় সরকার। আর সেই অনুসারে মহিলারা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাচ্ছে প্রতি মাসে ১০০০ ও ১২০০ টাকা করে। অর্থাৎ বর্তমানে টাকা বাড়ানোর ফলে মহিলারা অ্যাকাউন্টে কিন্তু ২০০ টাকা করে বেশি পাচ্ছে এসসি এসটি মহিলারা, আর সাধারণ বর্গের মহিলাদের ৫০০ টাকা করে বাড়িয়েছে। নতুন ঘোষণা অনুযায়ী তপশিলি জাতি উপজাতির মহিলারা আগে ১০০০ টাকা ও আরও ২০০ টাকা মিলিয়ে মোট ১২০০ টাকা করে পাচ্ছে এবং জেনারেল ওবিসি মহিলারা আগের ৫০০ টাকার সাথে আরও ৫০০ টাকা মিলিয়ে মোট ১০০০ টাকা করে পাচ্ছে। অর্থাৎ সাধারণ বর্গের মহিলারা পাচ্ছেন ডবল টাকা প্রতি মাসে। এবার জানিয়ে দেব এই জুন মাসে কত তারিখে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। সূত্রের তরফে খবর যে এবার লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকাটি বেশ কয়েকটি ধাপে ঢুকবে, যার মধ্যে প্রথম ধাপের টাকা আগামীকাল থেকে দেওয়া শুরু হবে। আর ৭ তারিখের মধ্যে সমস্ত ধাপের টাকাগুলো দেওয়ার চেষ্টা চলছে। তবে কিছু কিছু ক্ষেত্রে মহিলাদের টাকা আরও কয়েকদিন দেরি হতে পারে। অর্থাৎ ৭ তারিখের মধ্যে যদি টাকা না পান চিন্তা করবেন না, আপনারা কিন্তু ১৫ থেকে ২০ তারিখের মধ্যে এই টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এবার বলে দেব কোন কোন মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে ৩ গুণ টাকা পাবে। তো যে সমস্ত মহিলারা গত এপ্রিল মাস থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাচ্ছেন না, অর্থাৎ সার্ভারের সমস্যা বা ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যার কারণে তারা কিন্তু গত ৩ মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, তারা যদি সেই সমস্ত সমস্যার সমাধান করে থাকেন তাহলে কিন্তু এই জুন মাসে ৩ মাসের টাকা একসঙ্গে পাবেন। এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতির মহিলারা পাবেন ৩৬০০ টাকা এবং সাধারণ বর্গের মহিলারা পাবেন ৩০০০ টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে। অর্থাৎ যাদের যত মাসের বকেয়া রয়েছে তারা সমস্ত বকেয়া টাকা কিন্তু এই জুন মাসেই অ্যাকাউন্টে পেয়ে যাবেন। সেই সঙ্গে কিন্তু নতুনদের টাকাও এই জুন মাসে দেওয়া হবে। অর্থাৎ যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন সেই সমস্ত নতুন মহিলাদের টাকাও এই জুন মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন লক্ষীর ভান্ডার জুন মাসের টাকা কবে থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে, কারা কারা এই মাসে ৩ গুণ টাকা পাবে এবং কেন তাদের এই অতিরিক্ত টাকা দেওয়া হচ্ছে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।